আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব এমন একটি গুরুত্বপূর্ণ ও বিতর্কিত হাদিস নিয়ে, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করার ঘটনা বর্ণিত হয়েছে। এই হাদিসটি নিয়ে বিদাতিরা কেমন অপপ্রচার চালায় আর আলেমরা কিভাবে এর সঠিক ব্যাখ্যা দেন, চলুন কোরআন সুন্নাহ ও নির্ভরযোগ্য উৎসের আলোকে জানার চেষ্টা করি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করা হয়েছিল, এমনকি তিনি কোনো কাজ করেননি অথচ তা করেছেন বলে ভাবতেন। একদিন তিনি দোয়া করলেন, অতঃপর বললেন, তোমরা কি জানো আল্লাহ আমাকে আমার রোগের প্রতিকার দেখিয়েছেন? দুজন ব্যক্তি আমার কাছে এলো, একজন আমার মাথার পাশে এবং অন্যজন আমার পায়ের পাশে বসল। একজন অন্যজনকে জিজ্ঞাসা করল, এই ব্যক্তির কি সমস্যা? উত্তরদাতা উত্তর দিলেন, তাকে জাদু করা হয়েছে। প্রশ্নকর্তা জিজ্ঞাসা করলেন, কে জাদু করেছে? উত্তর আসলো, লাবিদ ইবনুল আসাম। প্রশ্নকর্তা আবার প্রশ্ন করলেন, কিসের মাধ্যমে? উত্তর আসলো, একটি চিরুনি, তাতে লাগানো চুল এবং খেজুর গাছের পুরুষ ফুলের আবরণী দ্বারা। তাকে আবার জিজ্ঞাসা করা হলো, সেটি কোথায়? উত্তর আসলো, জারওয়ান কূপে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কূপের দিকে গেলেন। অতঃপর ফিরে এসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, সেখানকার খেজুর গাছগুলো শয়তানের মাথার মতো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, আপনি কি সেটি বের করেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, না, আল্লাহ আমাকে সুস্থ করে দিয়েছেন, আর আমি আশঙ্কা করছি যে এটা মানুষের জন্য ক্ষতিকর হতে পারে। পরে সেই কূপটি ভরাট করে দেওয়া হয়। বর্ণনায় বুখারী 3268 এবং মুসলিম 2189। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীকে নিয়ে সেখানে গেলেন এবং ফিরে এসে বললেন, হে আয়েশা, ওই কূপের পানির রং সিদ্ধ মেহেদি পাতার রঙের মতো, এর নিকটবর্তী খেজুর গাছের শীর্ষগুলি শয়তানের মাথার ন্যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনি কেন এটি মানুষকে দেখালেন না? তিনি বললেন, যেহেতু আল্লাহ আমাকে সুস্থ করে দিয়েছেন, আমি মানুষের মধ্যে অপকারিতা ছড়াতে অপছন্দ করি। অতঃপর তিনি কূপটি মাটি দিয়ে ভরাট করার নির্দেশ দিলেন। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাই উল্লেখ করেন, বিদাতিরা এই হাদিসটি প্রত্যাখ্যান করেছে এবং দাবি করেছে যে এটি নবুয়তের মর্যাদাকে ক্ষুণ্ণ করে ও এর ওপর সন্দেহ সৃষ্টি করে। তারা বলেছে, এমন কোনো বিষয় যা নবুয়তের সম্মানহানি করে তা মিথ্যা। আর তারা বলেছে, এটা মানার অর্থ হল তার প্রণয়নকৃত বিধান সম্পর্কে নিশ্চিত হওয়া যায় না, কারণ সম্ভবত তিনি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন বলে কল্পনা করেছেন, তিনি সেখানে ছিলেন না, বা তার কাছে ওহী নাজিল হয়েছে বলে মনে করেছেন, যখন আসলে কিছুই নাজিল হয়নি। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাই বলেন, সমস্ত দাবি অগ্রহণযোগ্য, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা প্রেরিত হয়েছিল তাতে সত্যবাদী ছিলেন। এই ভিডিওটিকে দুটি পর্বে বিভক্ত করা হয়েছে। প্রথম পর্বটি এখানেই শেষ করা হলো, আর দ্বিতীয় পর্বটি দেখার জন্য আমন্ত্রণ জানানো হলো।